আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির ভাই বোনদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের মাঝে পরী হাজির করা একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আমি গুরু জবাব। আজকের যে মন্ত্র, পরী হাজির করা মন্ত্র 100% কাজ করবে, পরীক্ষা কইরা পরীক্ষিত মন্ত্র। কেউ যদি পরী হাজির করতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরী আসবো আপনার কাছে 100% গ্যারান্টি। আপনারা খুবই ছোট একটা মন্ত্র, জুল জালালি ওয়াল ওয়াজাহুর রব্বিকা, এই যে মন্ত্রটা আপনারা টানা 3 দিন এই মন্ত্রটাকে জপ করবেন। নিজের ঘরে বসে বা যে কোনো কাজের পাশাপাশি এই মন্ত্রটাকে 3 দিন জপ করবেন। অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে জপ করবেন ইনশাল্লাহ। এই মন্ত্রটা জপ করার পূর্বে যখনই মন্ত্রটা পাঠ করবেন তার আগে সূরা ইখলাস একবার পড়ে নেবেন। সূরা ইখলাস একবার পড়ে নিয়ে এই মন্ত্রটারে যখনই যে কামই করেন তার পাশাপাশি এই মন্ত্রটার পাঠ করবেন। আর অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনার পরী হাজির হবে। আর কেউ যদি না করতে পারেন বা কোনো সমস্যাজনিত কারণে পরী হাজির হইতেছে না বা ঠিকমতো পাঠ করতে পারতেছেন না, কাজে ব্যস্ত, তাহলে অবশ্যই পরিচালন করে নিতে পারবেন। জিন পরিচালন এবং যে কোনো বশীকরণ কাজ আমি করে দিয়ে থাকি 24 ঘন্টার ভিতরে। বশীকরণ, ভান মারা, যাদুটুনা করা, যাদুটুনা নষ্ট করা, সকল প্রকার কাজ, সন্তান না হওয়া, সকল প্রকার সমস্যার সমাধান আপনারা আমার কাছে পাবেন। আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানের মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আমি কাজগুলো করে দিয়ে থাকি। আপনারা যারা সমস্যায় আছেন বা কোনো কাজ করে নিতে চাইতেছেন বা জিন পরিচালন করতে চাইতেছেন কোথাও, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিওর যে নাম্বার সেটাতে ইমো খোলা আছে। যে কোনো মাধ্যমে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাম্বারটাকে সেভ করে রাখবেন। আর আমি অনেকগুলো ভিডিও ছাড়ছি বশীকরণের, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যে কোনো কাজে লাগলে কাজগুলো করায় নিতে পারবেন এবং কি ভিডিও দেখে নিজেরাও কাজগুলো করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।